শোনেন, দুঃখটা তখনই বুঝতে পারা যায়, পোতা যদি, নাতি যদি নানার বা দাদার লাশ কাঁধে করে নিয়ে দাফন করতে যায়, জানাজা পড়তে যায়, দুঃখ হয়, কিন্তু অত দুঃখ হবে না যখন নানা বা দাদা নাতি বা পোতার লাশকে কাঁধে করে, খাটকে কাঁধে করে দাফন করতে যাবে। যার কারণে তার জন্য আমাদের সকলেরই অনেক দুঃখ হয়েছে। আমরা তার জন্য দোয়া করব। কয়েকটি প্রশ্ন এসেছে, সময় খুব অল্প, কথা বেশি। কিছুক্ষণ আগে স্নেহাশিস হযরত মাওলানা মুফতি জাহাঙ্গীর হোসেন খান রজভী আপনাদেরকে কিছু কথা বলছিলেন, আমিও বলবো। মনোযোগ দিয়ে শুনুন, মাইকের শব্দ যতদূর যাচ্ছে সকলেই শুনুন। সেটা হচ্ছে এই যে কেন্দ্র সরকার যে সর্বনাশা ওয়াকফ বিল পাস করেছে, এর আন্দোলন গোটা ভারতবর্ষে হচ্ছে এবং আন্দোলন হবে। শুধু ওয়াকফ বিল নিয়ে নয়, যে কোনো আন্দোলন যখন করবেন তখন আপনাদের নিকটে আমাদের অনুরোধ থাকবে, আন্দোলন করবেন ঠান্ডা মাথায়, আন্দোলন করবেন চিন্তা ভাবনা করে। আন্দোলন করতে গিয়ে কোনো প্ররোচনায় পা দেবেন না, অশুভ শক্তির পাতা ফাঁদে কেউ পা দেবেন না, গুজবে কান দেবেন না, গুজব ছড়াবেন না। ইমাম সাহেবদের, হুজুরদের, ওলামায়ে কেরামের, বুজুর্গানে দ্বীনের, পীরানে তরিকাতের এবং এলাকার বুদ্ধিজীবী মানুষের, শিক্ষিত লোকের সুপরামর্শ নিয়ে আন্দোলন করবেন। আর স্থানীয়।